বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। দেখতে পাচ্ছেন আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। অনেক বড় একটা ষাঁড় দেখতে পাচ্ছেন, এই যে বাঁধা আছে, প্রায় লাখ টাকা দামের ষাঁড়। হ্যাঁ, আজ 26/12/2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখন হাট শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এখনো গরু আছে অনেক। হ্যাঁ, এখন ওই যেদিকে বড় ষাঁড়ও আছে দেখতে পাচ্ছেন। আমি একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাই। এটা প্রায় লাখ টাকা দামের ষাঁড়। লাখ টাকা দামের গরু দেখতে পাচ্ছেন। এই যে একটা বড় ষাঁড় এখানে বাঁধতেছে, দেখতে পাচ্ছেন, এটাও লাখ টাকা দামের উপরে হবে, লাখ টাকার উপরে হবে, অনেক বড় ষাঁড়। ওই বিদেশি দেখতে পাচ্ছেন, অনেক বড়। এটা লাখ 1.5 লাখ টাকা হবে এই ষাঁড়টা, অনেক বড়, লাখ 1.5 লাখ টাকা নিচে না, 2-2.5 লাখ 3 লাখ টাকা গরু উঠি প্রতি বৃহস্পতিবার উঠে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। তো এই যে প্রচুর বড় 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 গরু। তো এটা আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। তো বা হাট এখন শেষ পর্যায়ে, বিকাল সময়, প্রচুর গরু উঠে, প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষের ভিড়। তো প্রচুর মানুষের সমাগম, লাখ 1.5 লাখ টাকার গরু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা। তো বিকাল সময়, আর শেষ পর্যায়ে।
হ্যাঁ, বিকাল সময়। হ্যাঁ।
কি অবস্থা রবিন, ভালো আছো?
গরুর হাট।
হ্যাঁ, এখন এটা সামনে ক্যামেরা চলতেছে, দেখি এখন এই দেখি।
এই কিতা কথা আছে
হ্যাঁ। হ্যাঁ, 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 সব ছবি ছবি উঠতেছে।
সামনে
হ্যাঁ, হ্যাঁ।
উঠছে, গরু বাজার তুলছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গরু তুলতেছি, সব চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর শেষ পথে। হ্যাঁ রবীন্দ্র, ভালোই আছো না? আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। তো শেষ পর্যায়ে হাট, আসর আজান হয়ে যাচ্ছে। আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? বিকাল সময় আসর আজান পড়তেছে, শুনতে পাচ্ছেন আসর আজান। বাজারও শেষ, হাটও শেষ পর্যায়ে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। শত বছর পুরনো গরুর হাট, হ্যাঁ, অনেক পুরনো গরুর হাট। দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।